মতো তারা হচ্ছে দৌড় দিছে,
পুলিশ কেন দৌড় দিল?
পুলিশ দৌড়াইছে।
গতকাল থেকেই দেখতেছি, গতকাল থেকে দেখতেছি অনলাইনে,
তারা কি প্রতিরোধের চেষ্টা করেছে কিনা পুলিশ?
হ্যাঁ, তারা যখন দেখছে এখান থেকে চলে গেছে, সর্বপ্রথম যখন ককটেলটা ফুটাইছে সবাই দৌড় দিতেছে ওই কর্নার থেকে, কোটপাড়ার কর্নার থেকে সবাইকে বলতেছি যে ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগান দিয়ে যখন সবাইকে ডাকছি যে সামনে আসেন সামনে আসেন, তখন হচ্ছে যখন মানুষ আসা শুরু করছে তখন হচ্ছে প্রশাসন আসছে।
লাস্টে সেটা ককটেল ফুটাইছে,
তার এক প্রশাসন কোথায়? এই যখন ধাওয়াটা দেওয়া শুরু করলে আমরা প্রশাসনকে দেখি নাই তারা কোথায়।
প্রশাসন নাই,
আপনাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ কত দূরে এসছে, কতটুকু খবর পেয়েছেন আপনারা?
তারা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা, আমরা তো মাত্র এখন একটা হামলার শিকার হইলাম মাত্র, আর তারা প্রতিটা পদে পদে ঘাটে ঘাটে তারা হচ্ছে হেনস্থার শিকার হচ্ছে, হামলার শিকার হচ্ছে, প্রতিবন্ধকতার শিকার হচ্ছে।
বাধার শিকার হইতাছে সব জায়গায়, আর হেরা হাজার লক্ষ লক্ষ হইতাছে, পদে পদে হইতাছে, গাছ ফালায় রাখছে।
তো সেইখানে
গতকাল থেকেই রাস্তাঘাটে।
আপনাদের প্রোগ্রাম কি কন্টিনিউ চলবে বা?
এইখানে প্রোগ্রাম না, এখানে মুজিববাদ মুর্দাবাদ কর্মসূচি হবে।